বিজেপির মূল লক্ষ্য নরেন্দ্র মোদিকে পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী বানানো। বক্তা ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। ফের একবার মোদী সরকার এই স্লোগানকে সামনে রেখে আসন্ন উনিশে এপ্রিল লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এর সমর্থনে সোমবার আগরতলা নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি মণ্ডলের অন্তর্গত সাঁইত্রিশ নম্বর বুথে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিজেপির একটাই লক্ষ্য, নরেন্দ্র মোদিকে পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী বানানো এবং ছোট্ট পার্বত্য ত্রিপুরার বিজেপির একটাই লক্ষ্য, নরেন্দ্র মোদিকে পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী বানানো এবং ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য থেকে দুটি লোকসভা আসনের বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করা।
না দেখুন, এই আমরা সবাই জানি যে আগামী উনিশে এপ্রিল এই পশ্চিম ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন সংগঠিত হচ্ছে। আমাদের যে মূল লক্ষ্য মোদিজিকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানানো এবং আমাদের এই ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনেই আমাদের প্রার্থীদেরকে জয়ী করে মোদিজিকে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা বিভিন্ন প্রচারের মাধ্যমে, আর সবচেয়ে বেশি যেটা আমরা গুরুত্ব দিচ্ছি ডোর টু ডোর মানুষের সঙ্গে জনসম্পর্ক করা, ম্যান টু ম্যান কানেক্ট করা। তো তারই অঙ্গ হিসাবে আমিও আজকে সকালবেলা থেকেই নয় বনমালীপুর এলাকায় আমি ডোর টু ডোর করছি। মানুষের মধ্যে ব্যাপক সাড়া রয়েছে। মানুষ একটাই কথা বলছে যে আমরা মোদিজির পাশে আছি, মোদিজির সঙ্গে আছি এবং মোদিজির যে লক্ষ্য চারশো পার, সেই লক্ষ্যকে সামনে রেখে মানুষ ভোট দেবেন, সেই সংকল্প মানুষ করে নিয়েছে।
কোন কোন বিষয়গুলো নিয়ে যাচ্ছেন মানুষের দরবারে?
এই যে মোদিজির নেতৃত্বে দেশ যেভাবে যায় বিকশিত জায়গায় যাচ্ছে সেইগুলি, এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত দুই হাজার আঠারোতে ত্রিপুরার যে প্রতিষ্ঠার পর একের পর এক যে উন্নয়ন প্রকল্পগুলি হয়েছে সেগুলি মানুষের সামনে তুলে ধরছি এবং লিফলেটের আকারে তাদের সামনে রাখা হচ্ছে।
Thank you.
ঘরে ঘরে দিল গ্যাস, মা মাসিদের দুঃখ শেষ, এই বিজেপি বারবার। সাধুম থেকে ধর্মনগর রেলওয়েতে হচ্ছে সফর, এই বিজেপি বারবার। কৃষক সোনার সোনার গলায় বগল বোমা ভরসা যোগায়, এই বিজেপি বারবার। পঁচিশ পার্সেন্ট দিয়ে পেল কর্মচারী, খুশি হলো কর্মচারী, বলছে ভাই আনন্দের সীমা নাই, এই বিজেপি আবার চাই। ভাতা দিল দু হাজার দাদু দিদি, বলছে এবার এই বিজেপি বারবার। উন্নয়নে বলছে তারা বাম কংগ্রেস ছন্ন ছাড়া, কুচক্রীরা জব্দ হবে, এই বিজেপি আবার হবে। বাম কংগ্রেস জুটে মন চাইছে না এটা জনগণ, জনগণ দেবে এবার ডাকি সহ বিসর্জন, ডাকি সহ বিসর্জন। বাম কংগ্রেস জুটে মন চাইছে না এটা জনগণ, জনগণ দেবে এবার ডাকি সহ বিসর্জন। হবে যখন নাবাল লড়াই জিতবে দাদা তোমার পাড়ায়, শীঘ্র যত মারক বাধা পাশে আমাদের রাজীব দাদা।
নির্বাচনের পরে আবার বাম কংগ্রেস পালিয়ে যাবে, জোরে জোরে বলো সবাই বিজেপি আবার। দিদির পায়ে হাওয়াই টুপি, দাদার ওখানে পুঁতি পুঁতি, এই তৃণমূল আর না। দাঙ্গাবাজ দাঙ্গাবাজ গন্ডগোলের মহারাজ, এই বামফ্রন্ট আর না।